শহীদ হও নাই, তুমি তো মানুষকে দেখানোর জন্য শহীদ হয়েছো। তুমি যদি শহীদ হয়ে যাও, মানুষ তোমাকে বলবে যে একজন তুমি বড় দিনের বীর পুরুষ ছিলেন, বড় একজন বাহাদুর ছিলেন, এই কারণে তুমি শহীদ হয়েছো। যাও, তুমি তো দুনিয়া পেয়েছো। তখন আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, যাও তাকে নিয়ে তোমরা জাহান্নামের মধ্যে ফেলা দাও। তো যখন শহীদ এইভাবে যাবে, দ্বিতীয়বার যখন দানবীরকে ডাকা, দানবীরকে বলা হবে যে তুমি পৃথিবীর জমিনে কার জন্য দান খয়রাত করেছো, কার জন্য তুমি তোমার অর্থ পয়সা ব্যয় করেছো, তখন সেও বলবে যে আল্লাহ, একমাত্র আপনার জন্য আমার যত সয় সম্পত্তি ছিল সব আমি আপনার রাস্তায় ব্যয় করেছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকেও একই একই কথা বলবে যে তুমি তো আমার জন্য দান করো নাই, তুমি তো আমাকে দেওয়ার জন্য দান করো নাই, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য দান করো নাই, তুমি তো মানুষকে রাজি খুশি করার জন্য দান করেছো, যাতে করে মানুষ তোমাকে বলে যে তুমি একজন বড় দানবী। তো আল্লাহ রাব্বুল আলামিন তাকেও একই কথা বলে, তাকেও জাহান্নামের মধ্যে ফেলায় দেয়। ঠিক তেমনি ভাবে যখন আলেমকে ডাক দেওয়া হবে যে তুমি কার জন্য, কিসের জন্য তুমি ইলমে দ্বীন অর্জন করেছিলে, কিসের জন্য তুমি আলেম হয়েছিলে, তখন সে কি কথা বলবে যে আল্লাহ, একমাত্র আপনার দ্বীনের জন্য, আপনার দ্বীনের কাজ করার জন্য আমি আলেম হয়েছিলাম। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাক দিয়ে বলবে যে না, তুমি তো আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য আলেম হও নাই, আমার ভয়ে আলেম হও নাই। তোমার নিয়ত ছিল যে তুমি বড় আলেম হবে, বড় একজন বক্তা হবে, যে তোমার কথায় মানুষ ওঠা বসা করবে। তোমার তো নিয়ত ছিল এটা যে আমার কথা অনেকজন অনেক লোক লোক শুনবে, আমাকে পুরা পৃথিবীর মানুষ চিনবে। ঠিক তুমি যে নিয়ত করেছিলে তোমাকে পুরা পৃথিবীর মানুষ চিনেছে, তোমাকে প্রত্যেকটা জনগণ চিনেছে, কিন্তু তুমি তো একমাত্র আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য আলেম হও নাই, যাও তুমিও জাহান্নামে চলে যাও। তো মানুষ যে কাজটাই করুক না কেন, যে কাজটাই করুক না কেন, তার কাজ যদি অল্প হয়, তার নিয়ত যদি সহি থাকে, তার ওটাই উত্তম। ঠিক তেমনি ভাবে দানের ক্ষেত্রে যদি আমি একদিন একটি কথা বলেছিলাম যে আপনার সম্পদ নাই, একজন ব্যক্তি যদি রাস্তা দিয়ে নিয়ত করেছে যে আল্লাহ একটা উট পাহাড় দেখছে, উট পাহাড় দেখার মাত্র নিয়ত করেছে, মনে মনে নিয়ত করেছে যে আল্লাহ যদি উট পাহাড় পরিমাণ যদি আমার কাছে সয় সম্পত্তি থাকতো তো সব আমি আপনার রাস্তায় বিলীন করে দিতাম, সব আপনার রাস্তায় আমি দান খয়রাত করে দিতাম। তো ওই ব্যক্তি মৃত্যুর পর যখন সে যা দেখবে তার উট পাহাড়ের সমান বড় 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 সওয়াবের পাহাড়। তো তখন সে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে যে আল্লাহ, পৃথিবীতে তো আমার এত সয় সম্পত্তি ছিল না, এত উহুদ পাহাড়ের মতো এত বড় বড় তো আমাদের আমার সম্পদ ছিল না যে আমি আপনার রাস্তায় দান করেছি, তো এই সয় সম্পত্তি এত আমার কোথা থেকে আসলো? তো তখন আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে যে বান্দা, তোমার তো পৃথিবীর থাকা, তোমার তো সয় সম্পত্তি ছিল না, তোমার তো এই পাহাড়ের মতো সম্পদ ছিল না, কিন্তু তুমি যে নিয়াত করেছিলে, তুমি যে নিয়াত করেছিলে যে আমার যদি এই উহুদ পাহাড়ের মতো সম্পদ থাকতো তো সমস্ত সম্পদ আমি আপনার রাস্তায় বিলীন করে দিতাম, আমার রাস্তায় বিলীন করে দিতাম। তো তুমি যে নিয়াত করেছিলা, তোমার সম্পদ ছিল না ঠিকই, কিন্তু তুমি যে নিয়াত করেছিলা তোমার এই নিয়াতটাই আমি আল্লাহ কবুল করে নিয়েছি, তার বদৌলতে আজকে আমি তোমাকে জান্নাতের মধ্যে উহুদ পাহাড়ের সমান বড় বড় আমি পাহাড় দিয়ে দিয়েছি, সওয়াবের পাহাড় দিয়ে দিয়েছি। তো তাহলে এই দ্বারা রসুলের হাদিস থেকে, আল্লাহ এই কথা থেকে আমরা কি বুঝতে পারি? আমি যতই টাকা পয়সা দান করি না কেন, আমার নিয়ত কি থাকতে হবে? সহি থাকতে হবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলেন যে হয় যে রসুল সাল্লাল্লাহু